যেখানকার প্রতিটি ধূলিকণা আর ইট পাথরে মিশে আছে আমার শৈশব আর শিক্ষা জীবনের নানা স্মৃতি, আর সেই স্মৃতি বিজড়িত জ্ঞানের বাত্তিঘর খ্যাত মহতি শিক্ষা প্রতিষ্ঠানটি হল রাজারগাঁও উচ্চ বিদ্যালয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরের কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে রাজারগাঁও উচ্চ বিদ্যালয় সম্পর্কে ছোট্ট একটি ক্লিপ শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনারা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শকবৃন্দ, জ্ঞানই আলো, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। পৃথিবীতে যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। Knowledge is power. Education is the backbone of a nation. No nation can success without education. So education is must. Only education can remove ignorance and darkness from our society. The real purposes of education is to gaining self-energy. Once upon a time, Napoleon Bonaparte said that, give me an educated mother, I will give you an educated nation. So viewers, সে লক্ষ্যে উনিশশো ছেষট্টি সালে ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার এক নং রাজারগাঁও ইউনিয়নে প্রতিষ্ঠা করা হয় এই মহতি প্রতিষ্ঠানটি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং রাজারগাঁও উচ্চ বিদ্যালয়ে কারা প্রাক্তন ছাত্রছাত্রী ছিলেন এবং কারা বর্তমানে অধ্যয়নরত আছেন তারা অবশ্যই কমেন্টে সাড়া দিবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি টিকটক থেকে দেখে থাকেন তাহলে টিকটক আইডিটি ফলো করবেন। অলরেডি যারা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল ও দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।